আগের দিন কি শুরু হয়েছিল? আগের দিন আমরা শুরু করেছিলাম ধ্বনি পরিবর্তন, এবং সেখানে ধ্বনি পরিবর্তন দেখাতে গিয়ে আমরা দেখেছিলাম যে ধ্বনি পরিবর্তন চার রকমের হয়। কোনো ধ্বনির আগমন ঘটে, অথবা কোনো ধ্বনি লুপ্ত হয়, অথবা কোনো একটা ধ্বনি পরিবর্তিত হয়, অথবা কোনো একটা ধ্বনি বা একাধিক ধ্বনি, একটা ধ্বনিতে তো স্থান পরিবর্তন হয় না, একাধিক ধ্বনি পরস্পরের মধ্যে স্থান পরিবর্তন করে। তো এইটা করতে গিয়ে আমরা যেটা দেখেছিলাম, মানে প্রথম যেটা আমরা শুরু করেছিলাম যে ধ্বনির আগমন ঘটে। যখন ধ্বনির আগমন ঘটে তখন আমরা সেটাকে বলি ধ্বন্যাগম, ধ্বনি যুক্ত আগম। তো যদি স্বরধ্বনির আগমন ঘটে শব্দের মধ্যে, হ্যাঁ আগমনটা কোথায় ঘটবে? কোনো একটা শব্দের মধ্যে ঘটবে। সেই শব্দের মধ্যে যদি স্বরধ্বনির আগমন হয় তাহলে আমরা সেটাকে বলবো স্বর আগম, স্বর আগম, স্বরাগম। আর যদি ব্যঞ্জন ধ্বনির আগমন ঘটে তাহলে আমরা সেটাকে বলবো ব্যঞ্জন আগম বা ব্যঞ্জনাগম। তো আমরা শুরু করেছিলাম স্বরাগম, যেখানে গিয়ে আমরা দেখেছিলাম যে স্বরধ্বনি মোট তিনটে জায়গায় আসতে পারে। একটা শব্দের মধ্যে স্বরধ্বনি তিনটে জায়গায় আসতে পারে। বাইরে থেকে কোথায় আসতে পারে আমি দেখিয়েছিলাম, এই দুটো যদি বর্ণ হয় বা ধ্বনি হয়, এই দুটো ধ্বনি মিলে যদি একটা শব্দ হয় তাহলে বাইরে থেকে যে স্বরবর্ণটা আসবে সেটা হয় আগে বসবে, হ্যাঁ কি না, অথবা সেটা পরে বসবে, অথবা আরেকটা জায়গা আছে মাঝে বসবে। যদি শব্দের আদিতে মানে আগে প্রথমেই যদি প্রথমেই যদি বাড়তি বর্ণটা এসে বসে বা ধ্বনিটা এসে বসে তখন সেটাকে আমরা বলি আদি স্বরাগম। আদি স্বরাগম হতে গেলে স্বরবর্ণটাকে কোথায় বসতে হবে? শব্দের প্রথমেই বসতে হবে। তাহলে স্বরাগম হচ্ছে একটা আদি স্বরাগম।
আচ্ছা, এই স্বরবর্ণটা আগে না বসে যদি শেষে বসে তাহলে সেটা হবে অন্তঃস্বরাগম। অন্তঃস্বরাগম শেষে যদি বসে। আর যদি প্রথমে বা শেষে না বসে মাঝে বসে তখন সেটা হবে মধ্য স্বরাগম। তাহলে স্বরাগম কয় প্রকার? স্বরাগম তিন প্রকার। কোন শব্দের আদিতে যদি একটা বাড়তি স্বরবর্ণ এসে যায় তাহলে সেটা হচ্ছে আদি স্বরাগম। কোন শব্দের শেষে যদি বাড়তি স্বরবর্ণ এসে যায় সেটা হচ্ছে অন্তঃস্বরাগম। আর কোন শব্দের মধ্যে যদি স্বরবর্ণ এসে যায় সেটা হচ্ছে মধ্য স্বরাগম। অনেকে আদি স্বরাগমকে আদ্য স্বরাগমও বলেন, আদিতে বসছে বলে আদ্য। অনেকে অন্তঃস্বরাগমকে অন্ত্যস্বরাগমও বলেন। যাক, যার যেটা খুশি বলুন, আমরা আদি স্বরাগম, মধ্য স্বরাগম আর অন্তঃস্বরাগম এই তিন নামে তিনটে স্বরাগম পড়ব। এখন আদি স্বরাগম কোন জায়গাগুলোয় হয়, একটা খুব সহজ উদাহরণ দিয়েছিলাম যে যেসব ইংরেজি শব্দ বাংলা ভাষায় এসেছে এবং সেই শব্দগুলোর মধ্যে যাদের প্রথমে স আছে, এস, সেইগুলোর ক্ষেত্রেই আমরা আদি স্বরাগম বেশি দেখতে পাই। যেমন এই যে শব্দটা বলেছিলাম, শব্দটা লিখে রেখেছিলাম, শব্দটা কি? একটা শব্দ ধরে নাও, স্কুল। আমরা যখন কথা বলার সময় বলি, এমনকি লেখার সময়ও লিখি, আদিতে একটা স্বর নিয়ে চলে আসি। কি কি হলো? ছিল স্কুল, হয়ে গেল স্কুল।
স্কুল।
মূল শব্দটা ছিল স্কুল, হয়ে গেল বাড়তি কি এলো? এটার সঙ্গে এটা তফাৎ কি? বাড়তি একটা হ্রস্ব হ্রস্ব ই এলো। এই হ্রস্ব ইটা কোথায় এলো? স্কুল নামে যে শব্দটা ছিল তার আগে এলো, তাই এটা হচ্ছে আদি স্বরাগমের উদাহরণ। কি পরিষ্কার হয়েছে? কোনো সমস্যা আছে? হ্যাঁ, ঘোড়া যেখানে থাকে সেটাকে ইংরেজিতে বলে স্টেবল, স্টেবল, ঠিক আছে? বাংলায় এটা হয়ে গেল স্তাবল, আগে স আছে, তাহলে একটা স্বরবর্ণ এসে গেল। হলো, এটা কি স্বরাগম? আদি স্বরাগম, মধ্য স্বরাগম না অন্ত স্বরাগম? এটা হলো আদি স্বরাগম, কারণ স্তাবলের আগে আটা এসে গেল। এবারে তোমাদের মনে একটা প্রশ্ন আসবে যে স্যার স্কুলের বেলায় ই এলো আর স্তাবলের বেলায় আ এলো, এ কি যে খুশি সেই আসতে পারে নাকি? বারোয়ারি দুর্গাপূজা কারা আসবে? এটা নিয়ন্ত্রণ করে আমাদের মুখ, আমাদের জিভ। যে বর্ণটা উচ্চারণ করা তার কাছে সহজ মনে হবে, আমাদের জিভ সেই বর্ণটাকেই নিয়ে আসে। ঠিক আছে? এখানে তোমারও কিছু করার নেই, আমাদেরও কিছু করার নেই, যারা ব্যাকরণের পণ্ডিত তাদেরও কিছু করার নেই। পুরোটাই নির্ভর করছে আমার জিভের উপরে। আমাদের মতো আমাদের জিভটাও কিন্তু অলস। সে কি করে? সে সবসময় চায় কত কম পরিশ্রম করে আমি কাজটা উদ্ধার করতে পারবো। সেই জন্যে স্কুলে হ্রস্বইটা আনতে জীবের পরিশ্রম কম হয়, এই জন্য হ্রস্বই নিয়ে আসে। আস্তাবলের ক্ষেত্রে আটা আনলে ওর সুবিধা হয়, সেই জন্যে আটা নিয়ে আসে। কেন সুবিধা হয় এটা কিন্তু আরেকটা বিষয়, সেটা আজকের ক্লাসে করানো যাবে না। আমি তোমাদেরকে দেখিয়েছিলাম না সেই স্বরবর্ণের অবস্থানগুলো, উচ্চস্বর, মধ্যস্বর, নিম্নস্বর, অগ্রবর্তী, পশ্চাদবর্তী, ওইটা মনে রাখলে পরে সহজেই তোমরা ব্যাখ্যা করতে পারবে যে কেন এখানে ই আসছে, ওখানে আ আসছে, বা অন্য জায়গায় অন্য কিছু আসছে।
তাহলে এখনো পর্যন্ত আমরা আদি স্বরাগমের দুটো উদাহরণ পেলাম। আরেকটা উদাহরণ, তোমরা অনেকেই এটা কথাটা ব্যবহার করো, শব্দটা ব্যবহার করো, আস্পর্ধা তো কম নয়, কি বলা হয় কি না? এটা আসলে সংস্কৃত একটা শব্দ, যে শব্দটা হচ্ছে স্পর্ধা। এর সংস্কৃতে আসল মানেটা হচ্ছে চ্যালেঞ্জ বা কম্পিটিশন, ঠিক আছে? মানেটা একটু চেঞ্জ হয়ে গেছে বাংলায়, মানে দুঃসাহস। তাহলে ছিল স্পর্ধা, হয়ে গেল আস্পর্ধা। এটা হচ্ছে কিসের উদাহরণ? এটা কিসের উদাহরণ? কেন আওয়াজ আসছে না কেন? এটা কিসের উদাহরণ? আদি স্বরাগম। আর কারো কিছু মনে আসছে? মনে আসছে না? মনে কি করে আসবে? তোমরা তো আর সেই গানগুলো শোনোনি। হ্যাঁ, স্কেল। অনেক সময় আমার ছেলে মেয়েরা বলে, এই তোর স্কেলটা একটু দে তো, কি বলে কি না? যদিও এটা মান্য চলিত ভাষায় ব্যবহার নেই, কিন্তু কথা বলার সময় আমাদের অনেকেই এটা ব্যবহার করে। যে আমাদের ছোটবেলায় একটা গান শুনেছিলাম, স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা। গানটা আরেকবার বলছি, স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা। এখানে কোনো আদি স্বরাগমের উদাহরণ আছে? স্টেশন, হ্যাঁ, এটা হচ্ছে ছিল স্টেশন। কি বলছি? স্টেশন।
ঠিক আছে? এই যে একারটা ইকার কেন হলো, স্টেশন একারটা ইকার কেন হলো, এটা আলোচ্য বিষয় নয়। আলোচ্য বিষয় কোনটা? বাড়তি হ্রস্ব ইকারটা আসা। তাহলে আমরা এখনো পর্যন্ত যতটা শিখলাম যে কোনো শব্দের আদিতে যদি কোনো স্বরবর্ণ, বাড়তি স্বরবর্ণ বাইরে থেকে আসে, তখন সেই প্রক্রিয়াটাকে আমরা বলছি আদি স্বরাগম। এবং এক্ষেত্রে একটা জিনিস যেটা দেখলাম যে অধিকাংশ উদাহরণই কিন্তু ইংরেজি শব্দ থেকে আসা। একটি মাত্র উদাহরণ তোমাদেরকে এখানে দেয়া হলো, স্পর্ধা, যেটা ইংরেজি থেকে আসেনি। এরপর অন্ত অন্তঃস্বরাগমে আমার খুব কষ্ট হয় যখন দেখি তোমাদেরকে ভুলভাল শেখানো হয়। অন্তঃস্বরাগম অনেক ব্যাকরণ বইয়ে দেখছি লেখা রয়েছে সত্য থেকে সত্যি, কি বাড়তি কি এলো, শেষে একটা হ্রস্বইকার এলো, তাই এটা অন্তঃস্বরাগম। কিন্তু আমি বলবো মোটেই এটা অন্তঃস্বরাগম নয়। কেন না, সত্যের শেষে কি আছে? অ আছে তো, অ আছে কি না? অকারের তো কোনো চিহ্ন নেই, তাই আমরা বুঝতে পারি না। সত্য যখন বলছি তখন তো অকার আছে, আর সত্যি যখন বলছি তখন ইকার আসছে। তাহলে এলো কোথায়? পরিবর্তন হলো তো, অটা চলে গেল, সেই জায়গায় ইটা এলো, মানে অ আর অ, অ আর ই নিজেদের বাসের মধ্যে সিট পাল্টা পাল্টি করলো। তাহলে সত্য থেকে সত্যি এটা অন্তঃস্বরাগমের উদাহরণ হতে পারে? পারে? পারে না। বাংলা ভাষায় অন্তঃস্বরাগমের উদাহরণ কম আছে, বরং অন্তঃস্বরলোপের উদাহরণ অনেক বেশি আছে।
অন্তঃস্বরাগমের উদাহরণ যদি আমরা খুঁজতে যাই, অন্তঃস্বরাগমের উদাহরণ যদি আমরা খুঁজতে যাই, তাহলে আমাদের আবার সেই ইংরেজি ভাষার সাহায্য নিতে হবে, ইংরেজি ভাষার সাহায্য নিতে হবে। কিরকম? কি লিখলাম? বেঞ্চ। বেঞ্চ তো আমরা কি বলি? কি বলি? বেঞ্চ থেকে বেঞ্চি। এর শেষে দেখো কোনো ভাওয়েল নেই, আর আমরা যখন বলছি বলার সময় উচ্চারণ করছি কি? কি ইটা নিয়ে আসছি তো, আই এর উচ্চারণ কি? ই, আই এর উচ্চারণ ই। তাহলে বেঞ্চ থেকে বেঞ্চি, বেঞ্চ থেকে বেঞ্চি। আচ্ছা, এইখানটায় বাংলা ভাষায় যদিও ব্যবহার এখন উঠে গেছে, কিন্তু যেখানে অকার নেই সেখানে একটা হসন্ত দিতে হবে, নাহলে এটা লোকে বেঞ্চ পড়তে পারে, আবার বেঞ্চ এটাও পড়তে পারে। ঠিক আছে? তাহলে উদাহরণ হলো বেঞ্চ থেকে বেঞ্চি। এই তোর হাইট কত? পরিষ্কার করে ভালো করে বল। পাঁচ ফুট ছয় কি ইঞ্চি? পাঁচ ফুট ছয় ইঞ্চি। আচ্ছা, ইংরেজিতে কি এটা ইঞ্চি কথাটা আছে? শব্দটা কি কি? ফিট আর ইঞ্চ। ইঞ্চ। তাহলে ইঞ্চ থেকে ইঞ্চি, বেঞ্চ থেকে বেঞ্চি।
তাহলে আদি স্বরাগমটা আমরা আগেই বুঝতে পেরেছি, অন্ত স্বরাগমটা এখন বুঝতে পারলাম কি? বুঝতে পারলাম কি না? এবারে আমি শেষে করছি মধ্য স্বরাগম, কারণ মধ্য স্বরাগম হতে গেলে একটা বিশেষ শর্তের প্রয়োজন হয়। মধ্য স্বরাগম হতে গেলে একটা বিশেষ শর্তের প্রয়োজন। সেই শর্তটা কি? একই জিনিস আমি তিন প্রকারে লিখলাম, তিন ভাবে লিখলাম। তোমরা সংযুক্ত ব্যঞ্জন বলতে পারো, যুক্ত ব্যঞ্জন বলতে পারো, যুক্তাক্ষর বলতে পারো, যা খুশি তোমরা বলবে। বাংলা অর্থটা হচ্ছে একটা বর্ণের ঘাড়ে আরেকটা বর্ণ চেপে থাকবে। আমরা বর্ণ পরিচয় দ্বিতীয় ভাগ যখন শুরু করেছিলাম, কোন ক্লাসে? ওয়ানে বোধ হয়, অথবা শিশু ওয়ানে। প্রথম ভাগে কি আছে? কর, খল, জল, ঘট, অচল, অধম। দ্বিতীয় ভাগে প্রথম আমরা পেলাম ঐক্য, কি ঠিক কি না? ঐক্য, বাক্য, মাণিক্য, সুখ্যাতি। এইটা কি? কয়ে জফলা, জফলা মানে এটাই আছে কয়ের সঙ্গে অন্তস্থ জ যুক্ত হয়ে আছে, তাই এই কয় জফলাটা হচ্ছে একটা যুক্ত ব্যঞ্জন। ঠিক আছে? এরকম যুক্ত ব্যঞ্জনের উদাহরণ দাও দেখি। আমি একটা উদাহরণ দিয়ে দিচ্ছি। আমার ক্লাসে সবচাইতে বদমাইশ মেয়ে যেটা, যুক্ত ব্যঞ্জন আছে? আছে না নেই? এটা কি?
দন্তস্বয়ে ব, দন্তস্বয়ে ঠ্যাং ধরে ঝুলে আছে ব, মানে দুটো একটার সঙ্গে একটা লেগে আছে, যুক্ত ব্যঞ্জন। আর কেউ উদাহরণ দিতে পারবে যুক্ত ব্যঞ্জনের? হ্যাঁ হ্যাঁ, সহ্য। এখানে যুক্ত ব্যঞ্জন কোনটা? হয় জফলা, তার মানে কি? তাই তো? আর কেউ বলো জোরে। কাঞ্চন, ভেরি গুড। কাঞ্চন অত্যন্ত সুন্দর। বলো। আচ্ছা, তোমাদের মতো করে লিখি, যখন লেখাটা হয়ে গেল লিখে ফেলবো। কাঞ্চন, এখানে যুক্ত ব্যঞ্জন কোনটা? ইয় যুক্ত ব্যঞ্জন। আর কেউ উদাহরণ দাও যুক্ত ব্যঞ্জনের। উজ্জ্বল, এ তো আবার আরো বড় যুক্ত ব্যঞ্জন। ও যদি নিজের নামটা ভালো করে জানে, মানে লিখতে পারে, তাহলে বোঝা যাবে এটা কত বড় যুক্ত ব্যঞ্জন। বর্গীয় জ যুক্ত বর্গীয় জ অ, কোনটা যুক্ত ব্যঞ্জন? আর কেউ কোন উদাহরণ দিতে পারবে? শান্তি, দন্তন্বয় ত, চক্র কয়ের অফলা, বক্র কয়ের অফলা, শুক্ল কয়ে লয়ে, কি তাই তো? যদি মধ্য স্বরাগম করতে হয় তাহলে তোমাদেরকে মনে রাখতে হবে যে যেসব শব্দে যুক্ত ব্যঞ্জন থাকবে সেই সব শব্দেই মধ্য স্বরাগম হবে। এই মধ্য স্বরাগমের কাজটা কি? এই মাঝে স্বরবর্ণটা এসে বসছে কেন? কারণ এ লোকের ভালো দেখতে পারে না। যে দুজন একসঙ্গে আছে এটা ওর পছন্দ হয় না, এই জন্য ও কি করে মাঝে এসে দুটোকে ভাগ করে দেয়। কি এসে পরে মাঝে বসে দুটোকে ভাগ করে দেয়। দেখবে আমাদেরও এরকম হয়, মানব সমাজেও এরকম আছে, দুজনের মধ্যে সম্পর্ক ভালো আছে, হঠাৎ কোনো তৃতীয় ব্যক্তি এসে দুজনের সঙ্গেই সম্পর্ক তৈরি করলো, কিছুদিন পরে দেখা গেল যে দুজন আগে বন্ধু ছিল তাদের মধ্যে দূরত্ব বেড়ে গেল, কেউ আর কারো বন্ধু রইল না। তো এইরকম একটা উদাহরণ আমি দিই। আবার ইংরেজিতে যাচ্ছি আমি, সহজ হবে বলে। এটা কি? এটাকে বর্ণ বিশ্লেষণ করে দেখি কি আছে। গ ল আকার স অ। আচ্ছা, আমরা কি বলি? বাইরে বলি গ্লাস, ঘরে বলি গেলাস। কি ঠিক কি না? গেলাস। এটা ভাঙলে কি পাবো? গ এ ল আ স। বোঝা গেছে? এবারে দেখো দুটো ব্যঞ্জন পাশাপাশি ছিল, মানে যুক্ত ব্যঞ্জন ছিল, কোথার থেকে এ চলে এলো? এ আসার পরে কি করলো? গ আর ল কে আলাদা করে দিল যে ভাই চলো তোমরা একটু সরে বসো, আমি মাঝে একটু বসি। কি তাই তো? তার ফলে কি হলো? গয়ের সঙ্গে এ যোগ হয়ে কে হলো, লয়ের সঙ্গে আ যোগ হয়ে লা হলো, আর স যেমনকার তেমনি রইল। তাহলে ছিল গ্লাস, হয়ে গেল গেলাস। এটা হচ্ছে মধ্য স্বরাগমের উদাহরণ। গ্লাস থেকে গেলাস, রত্ন থেকে রতন, মুক্তা থেকে মুকুতা। এই উদাহরণগুলো তোমরা সব ব্যাকরণ বইয়ে পাবে, একটু পড়ে নেবে। কালকে আমরা শুরু করব অন্ত স্বরাগম। ঠিক আছে?